শুভ সকাল। আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নাকশালা জমরুদ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা এখানে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে, যারা সিনিয়র লেভেলে বা স্কাউট লেভেলে যারা আছে, তারা আসলে গত দুদিনের অক্লান্ত পরিশ্রমের ফলে তাদের সাধ্যমতো তাদেরকে মাঠটাকে সাজিয়েছে। প্রথমে তারা গেট সাজিয়েছে, তারপরে আপনার এই সুতলি দিয়ে তার মধ্যে রং বেরঙের কাগজ লাগিয়ে কেটে নিশানার মতো করে, মানে তাদের সাধ্য মতো যতটুকু সম্ভব সেগুলো করছে আর কি। তো সেগুলো করার পরে যথারীতি আমাদের প্রাত্যহিক যে সমাবেশ, সেটা সমাবেশ শেষ করার পরে আমাদের প্রথমে যে শুরু হয় যেভাবে, সেটা হলো প্রত্যেকটা স্টুডেন্টকেই করতালের মাধ্যমে সমস্ত মাঠটাকে প্রদক্ষিণ করবে। তারই ধারাবাহিকতায় শিক্ষার্থীরা লাইন করে সবাই অ্যাসেম্বলি শেষ করে হাতে করতালের মাধ্যমে তারা মাঠটাকে প্রদক্ষিণ করতেছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখি যে আসলে এখানে একটু প্রবলেম হয়েছে যে অন্যান্য বছর আমাদের অনুষ্ঠানগুলো দুদিন হয়, প্রথম দিন ক্রীড়া অনুষ্ঠান, দ্বিতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু আজকে বা এই বছর সময় স্বল্পতার কারণে একদিন অনুষ্ঠান করাতে এই যে মাঠের মাঝখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যার জন্য এই যে যে প্রদক্ষিণটা, এটা আসলে খুব সুন্দর দেখায়, দৃষ্টিনন্দন হয়। কিন্তু ওই যে এই স্টেজের কারণে অনেকটা এলোমেলো হচ্ছে, মানে চারিদিকে যে ভিউটা, লোকেশনটা, মানে দৃশ্যমান যে ভিউটা, সেটা আসলে ভালো দেখা যাচ্ছে না, কিছুটা আড়ালে পড়ে যায়। তো এই বিষয়টা আসলে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু এবছর ভালো দেখাতে পারতেছি না বা ভালো লাগছে না। তার কারণ এই যে মাঝখানে, মাঠের মাঝখানে একটা স্টেজ আছে, এই স্টেজটার কারণে মানে এক জায়গায় দাঁড়িয়ে মাঠের সম্পূর্ণ জায়গা বা সম্পূর্ণ ই আমি দেখাতে পারতেছি না। এই মাঝে মাঝে খণ্ডকালীন বা হিসাবে ছোট ছোট খণ্ডচিত্র হিসেবে দেখাচ্ছি। হুম, মাঠ কিন্তু বেশ বড়, বেশ সময় লাগবে একবার প্রদক্ষিণ করতে, বেশ সময় লাগবে।
এখানে আসলে একটা মোহর মোহর করতালি ছিল, কিন্তু আসলে সাউন্ডটা তোলা হয় নাই, সাথে মাইক বাজছিল, সাউন্ড সিস্টেম ছিল। এই করতালি দিয়ে শোনা যাচ্ছিল না বিধায় সাউন্ডটা আমি রিমোট করে দিয়েছি। এটা অত্যন্ত সকালবেলা, সকাল সাড়ে আটটা নাগাদ হবে আর কি। আমাদের এক স্যার দাঁড়িয়ে বাচ্চাদের বিভিন্ন বিষয়ে টিপস দিচ্ছে। তো আমরা প্রদক্ষিণের প্রায় শেষ পর্যায়ে আসছি। প্রদক্ষিণ শেষে আমাদের প্রধান শিক্ষক মহোদয় এবং সভাপতি মহোদয় একটা মশাল প্রজ্বলনের মাধ্যমে আসলে এই অনুষ্ঠানটা অনুষ্ঠানটার উদ্বোধন করে থাকেন। সেই মশালের জন্য আসলে এটা অপেক্ষা করতেছে। যাই মশাল এসে গেছে। মশাল প্রজ্বলনের মাধ্যমে ঠিক আছে, তারপরে এটাই হবে, এটা প্রদক্ষিণ করা হবে তিনবার। তারপর আমাদের যথারীতি সারাদিনের কর্মযজ্ঞ যা আছে বা কর্মের তালিকায় যা আছে আমরা সেটা শুরু করব। যেহেতু আমাদের অনুষ্ঠান একদিন, সেহেতু আমাদের প্রত্যেকটা কাজে দ্রুত করতে হবে। কোনো রকম অবহেলা বা সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। মশালটার একটু ভারী হয়ে গেছে, যার জন্য তেল দেওয়া হয়েছে, তেলটা ভেতর পর্যন্ত পৌঁছায় নাই। হ্যাঁ, আবারও তেল দিচ্ছে। আসলে এদের এক্সপিরিয়েন্স তো তো ভালো না, বৎসরে একবারই করতে হয়, যার জন্য ভালো করতে পারে নাই। তারপর যথাসম্ভব তাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, তারা করছে। এই তো আগুন ধরে গেছে। আচ্ছা, চাপ দিয়ে লাগানো মানে ওই গোলাক ডিম্বটা তৈরি করার কারণে অনেক ঢুকে নাই। যাই হোক, আমরা তিনজন শিক্ষার্থীকে বেছে নেওয়া হয়েছে। তিনজনে প্রত্যেকে যে দৌড় শুরু করছে, সে টোটাল আমাদের যে ক্রীড়ার যে জন্য আলাদা বাউন্ডারি করা হয়েছে, চারপাশে একটা ডিম্বাকৃতির একটা রাউন্ড করা হয়েছে, সেটার প্রদক্ষিণ করবে।
তিনজন শিক্ষার্থীকে বেছে নেওয়া হয়েছে। এক একবার প্রদক্ষিণ করা শেষ, আর এক শিক্ষার্থী দৌড় নিয়ে আসবে। এটা আসলে সব জায়গায় হয়, সব প্রতিষ্ঠানেই সাধারণত হয়ে থাকে। মশালটা ভালো হয় নাই, কারণ মশালটা তারা ভালোভাবে তৈরি করতে পারে নাই, এই যে আগুনটা চলে না। যাই হোক, দ্রুততার সাথে আমাদের ক্রীড়া শিক্ষক মোশাররফ স্যার প্রতিদিনের প্রথম যে খেলাটা দৌড় প্রতিযোগিতা বাচ্চাদের, ছোট বাচ্চাদের একশো মিটার দৌড়ের আয়োজন করে ফেলছে ইতিমধ্যে। আসলে একার পক্ষে এতগুলো ইভেন্ট পরিচালনা করা সম্ভব হচ্ছে না, যার জন্য আমরা প্রত্যেকটা দৌড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে শিক্ষা জীবনে খুব আনন্দ একটা মুহূর্ত, কারণ এই যে একটা প্রতিযোগিতা, হ্যাঁ, জীবনে কিন্তু একটা ইতিহাস হয়ে থাকবে তার জীবনে যে আমি এই এই প্রতিযোগিতায় এক সময় এরকম করেছি। যাই হোক, মশাল দৌড় শেষে তাদের কিছুটা একটা অ্যাক্টিভিটিস থাকে, এই যে মুখের মধ্যে পেট্রোল নিয়ে তারা আগুনের দিকে ছুড়ে দিচ্ছে এবং আগুনটা কিন্তু বিশাল একটা রূপ ধারণ করছে। সবাই চেষ্টা করছে আর কি। যাই হোক, দৌড় শেষে শিক্ষার্থীরা তারা বিজয় স্তম্ভে দাঁড়িয়ে তার দর্শকদের দর্শকদের স্যালুট জানাচ্ছে। দুই পাশে দুই রকম ইভেন্ট হচ্ছে, এক পাশে দৌড় হচ্ছে, আর এক পাশে বিভিন্ন রকম খেলা আছে। হুম, মেয়েদের দেওয়ার পরে এখন ছেলেদের দৌড় হচ্ছে। আসলে দুঃখজনক হলো সত্য, আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের শিক্ষা বিদ্যালয়ে কিন্তু শিক্ষার্থী আছে অনেক, কিন্তু বিশেষ করে ছেলেরা কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে আগ্রহী না। তার কারণ আসলে আমরা জানি না, তারা অনেক বেশি মোবাইলে আসক্ত বা তাদের এনার্জির যে একটা বিষয়, এনার্জি, সেই এনার্জিটা নাই। হ্যাঁ, তারা কীভাবে কি মনে করে জানি না। এই জীবন কিন্তু এই এই যে অবস্থাটা, এটা কিন্তু কখনো ফিরে পাবে না। কোনো এক সময় মনে হবে তার যে আসলে কেন অংশগ্রহণ করি নাই। এটা একটা স্মৃতি, তো ভালো লাগার মতো, কিন্তু তাদের বোঝানো মুশকিল। কারণ ইদানিংকার যে শিক্ষার্থীরা আছে, ছেলেমেয়েরা আছে, তারা তো ওভার স্মার্ট, তারা শিক্ষকতা শুনতেই চায় না, মনে করে তারা অনেক বেশি। যাই হোক, এইখানে এটাকে কি বলে, এটাকে বলে বর্ষা নিক্ষেপ, মেয়েদের বর্ষা নিক্ষেপ।
আরেকবার চান্স দিবেন নাকি?
অর্থাৎ একটা বর্ষা আছে, এই বর্ষা যে যত দূরে নিক্ষেপ করতে পারে, তার নিক্ষেপ করার পর একটা পিছনে আছে, মানে একটা ইয়ে আছে, সিস্টেম আছে, শুধু দূরে দিতে পারলেই হবে না, একটা উপর দিয়ে যে গিয়ে একদম মানে কোন একটা জিনিসের মধ্যে যে বিঁধে যাবে।
পারফেক্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে কেডা? এটা আবার কোন দিকে আইলো?
হ্যাঁ, সেই সিস্টেমে দিতে হবে। যাই হোক, এখানে আমরা যারা আছি বিভিন্ন জায়গায়, এইখানে আরেক আরেক জায়গায় আরেক স্যার ম্যাডামের নেতৃত্বে গোলক নিক্ষেপ হচ্ছে। এক হ্যাঁ, আরেক পাশে হাই জাম্প। যাই হোক, অনেকগুলো ইভেন্ট শেষ করে আমরা এখন হাই জাম্পের দিকে আসছি। লং জাম্পও হয়ে গেছে। আসলে আমি নিজেও বিভিন্ন খেলার সাথে জড়িত, ইভেন্টের সাথে জড়িত ছিলাম, বেদের সবগুলো ইভেন্ট আমি আপনাদের দেখাতে পারিনি, কারণ আমাকেও ব্যস্ত থাকতে হয়েছে। যাই হোক, আমার সুযোগ যতটুকু হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি। যাই হোক, ক্রীড়া ক্রীড়া অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা এখন হাই জাম্প দেখছি আর কি। হাই জাম্পটা কিন্তু বেশ কঠিন, কারণ ইচ্ছা করলে দীর্ঘ লাফ দেওয়া যায়, কিন্তু উচ্চ লাফ দেওয়াটা একটা এটা প্র্যাকটিসের ব্যাপার, অনুশীলনের ব্যাপার, ঝুঁকির তো অবশ্যই আছে। অনেকেই টোটালি সাহস পাবে না, যেমন আমার নিজেরই সাহস নাই। তারপরেও বাচ্চারা কিন্তু বেশ ভালোই করছে আর কি। বর্তমানে খেলাধুলার তেমন কোনো পরিবেশ আসলে নাই, বাজে সব খেলাধুলা হয় মাঠে। আসলে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই ধরনের খেলা দৃশ্যমান নাই। শুধু মাঠ দিয়ে মানে দেখার মতোই, কিন্তু আসলে মাঠে কোনো শিক্ষা দিতে তো ওরকম কোনো খেলাধুলা খুব কম হয়। তো গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই সময় হয়তো কিছুদিন ফুটবল চলে বাচ্চারা, তাছাড়া বেশি ওইরকম কোনো ভালো খেলায় অংশগ্রহণ করে না। এলোমেলো এলোপাথারি ঘোরাঘুরি করবে, মাঠে দৌড়াদৌড়ি করবে, ঠিক আছে, কিন্তু স্পেসিফিক কোনো খেলায় নিজেকে ডেভেলপ করা এটা আসলে দেখা যায় না। যাই হোক, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তাই আপনারা দেখতে থাকুন এবং এরকম বিদ্যালয় সম্পর্কিত নানা রকম জিনিস তথ্য পেতে বা অনুষ্ঠান দেখতে আমাদের আমার চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই যে সময়টা ছেলেমেয়েদের উচ্ছ্বাস উদ্দীপনা ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ইভেন্ট আমি স্কুলে অনুষ্ঠানে উপস্থাপন করে থাকি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো বা আপনাদের ভালো লাগবে, আপনারা অনেকেই ফ্ল্যাশব্যাকে চলে যাবেন আর কি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত, সুন্দর মতামত দিবেন, যাতে আমাদের আমার যদি কোথাও কোনো রকম ত্রুটি থাকে আমি আরও বেশি ভালো করে উপস্থাপন করার চেষ্টা করব। হুম তো অনুষ্ঠানের আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর ইভেন্টটা অন্য পাশে ছিল, কিন্তু আমার আসলে যাওয়ার সুযোগ হয় নাই, যার জন্য আপনাদের আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে ফাইনাল ইভেন্ট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।